প্রথমেই আমি সরি জানাচ্ছি, তার কারণ আমার ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তো তার জন্যই আমি সরি বলে নিচ্ছি। তো তোমাদেরকে আজকে আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি। তোমরা জানো আমি অনেক বছর পর বাড়ি এসেছি, আর এসেই আমি পুকুরের ধারে চলে এসেছি। আর তোমরা কিসের ভিডিও সেটা বুঝেই গেছো। আর এখানে দেখো বুকুকেও নিয়ে এসেছি। আর আমরা এখানে প্রায় দু তিন বছর আগে মাছ ছেড়ে গেছিলাম, তো সেই মাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে, তো সেগুলোই দেখবো। আর বুকুর বাবা দেখো এদিকে খাবার দিচ্ছে, আর খাবার দেওয়ার সাথে সাথেই মাছগুলো দেখো কীরকম টপাস টপাস করে খেয়ে নিচ্ছে। তো চলো আজকে আমি তোমাদেরকে আমাদের পুকুরের মাছগুলো একটু দেখাই। আর বাড়ি আসার পর দিয়ে বুকুর বাবা তো পুকুর ধার দিয়ে নড়েই না, বস্তা বস্তা মুড়ি কিনে নিয়ে এসে সব পুকুরে দিচ্ছে। আর দেখছো মাছগুলো কি সুন্দর না খাচ্ছে। এই দেখো, ভিডিওটা অনেকদিন আগেই শ্যুট করা ছিল, আমি সময়ের জন্য আমি এডিট করতে পারিনি, তখন শীতকাল ছিল যেহেতু। আর এই দেখো কত মাছ, যেন মনে হচ্ছে ভাত ফুটছে, যেমন হাঁড়িতে যেমন ভাত ফুটে গরম জলে, সেরকম মনে হচ্ছে ভাত ফুটছে। দেখো পুরো প্যাকেটটাকেই ওরা নিয়ে চলে যাবে, খেয়ে পুরো শেষ করে দেবে। আর এখানে বুকু ভীষণ চিৎকার করছিলো, ওই জন্য অরিজিনাল ভয়েসটা আমি দিতে পারিনি, কারণ খুব চেঁচামেচি হচ্ছিলো বলে আমি দিতে পারিনি। আর এখানে যে মাছের অরিজিনাল আওয়াজটা সেটা খুবই সুন্দর লাগছিলো, কিন্তু বুকুর জন্য আমি দিতে পারলাম না ভয়েসটা। সত্যি অসাধারণ লাগছে ভিডিওটা দেখে, কারণ মাছগুলোকে দেখে আমার এত ভালো লাগছে। এত বছর পর আমরা যখন ছেড়েছিলাম প্রায় এক থেকে দেড় ইঞ্চি, তা তার চেয়েও কম ছিল, কিন্তু সেগুলো বড় বড় হয়েছে। তোমাদের আমি পরের ভিডিওতে দেখাবো মাছগুলো কত বড় হয়েছে। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি, কারণ এক জায়গায় যাচ্ছি, এক জায়গায় বলতে হরি পুজো হচ্ছে পাশে, তো সেখানেই যাবো বলে রেডি হয়েছে। আর বুকু দেখো ঘুম দিয়ে উঠে গেছে, আর ওকে নিয়েই আমরা এবার বেরিয়ে পড়বো। আর এখানে দেখো হরি পুজোর তাণ্ডব নাচ হচ্ছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ আনন্দ হয় আমাদের এখানে। এই দেখো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। Bye bye.
ভক্তিমূলক অভিনন্দন। হাজার হাজার দর্শক সমন্বয়ে।